আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তো আমি আজকে ব্রোকলি আলু দিয়ে আমি আর হচ্ছে ইলিশ সার্ডিন ফিশ দিয়ে একটা রান্না করছি আমি। তো আমি প্রথমে ব্রোকলি আলুটাকে ভাজা ভাজা করে নিলাম পেঁয়াজের সাথে, সামান্য একটু লবণ আর পেপার দিয়ে। তারপর মাছটাকে ভালো মতন একটু ভাজা ভাজা করে নেব একপাশে। তো নর্মালি আমি মাছটাকে প্যান থেকে খুলে একটু ভাজা ভাজা করে করে নিই, তারপরে মাছটাকে ভাঙি। তো আজকে আবার দেখা গেছে যে মাছটাকে প্রথমেই ভেঙে ফেলছি। তো এপাশে রান্নাটা হতে হতে আরেক পাশে আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ হচ্ছে জিরে গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া দিয়ে আমি এখন ইলিশ মাছ রান্না করে নেব। ইলিশ মাছ বলতে ইলিশটা ভুনা করে নেব। তো এই তো আমি এখন মাছের মশলাটাকে ভালো মতন কষাই নিচ্ছি, অল্প একটু পানি দিয়ে আমি কষিয়ে নিচ্ছি। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব। আমি কিন্তু মাছ ভেজে নিই নাই, একেবারেই কিন্তু মাছটাকে দিয়ে দিচ্ছি। আজকে আমি মাছের একদম মাথা থেকে শুরু করে লেজ থেকে শুরু করে সব কিছু দিয়ে রান্নাটা করে নিলাম। আর অন্য পাশে আমি গরুর মাংস একদম মাথায় টাথায় পেঁয়াজ বাটা দিয়ে সব মশলা টশলা দিয়ে কিন্তু আমি অন্যদিকে গরুর মাংসটাও রান্না করে নিচ্ছি। আর আমি কাঁচা একটু রসুনও দিলাম, রসুন কুচি দিয়ে একবারে বসিয়ে দিচ্ছি। এখন জিরা গুঁড়ো দিয়ে দেবো, আর কিছুক্ষণ থেকে মাংসটাও কিন্তু আমার হয়ে যাবে। এই তো আজকে যা যা রান্না করলাম ছুটির দিনে সেই রান্নাটি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আমার গরুর গোস্ত, ইলিশ ভুনা আর হচ্ছে সবজি দিয়ে সার্ডিন ফিশ রান্না করে ফেললাম। তারপরে আশা করি আপনাদের কাছে ভালো লাগছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।